সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তামাক উৎপাদন থেকে প্রক্রিয়াজাতকরণ যে প্রসেসটি রয়েছে এই প্রসেসটি নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আপনারা দেখছেন যে তামাকের একটা ক্ষেতে আমরা রয়েছি। এই ক্ষেত থেকে কিভাবে পাতাগুলো সংগ্রহ করে নিয়ে চূড়ান্তভাবে প্রস্তুত করা হয় বিক্রির জন্য, সেই প্রসেস নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, তামাক হচ্ছে একটি চাষযোগ্য ফসল যার পাতা থেকে তৈরি করা হয় ধূমপান ও অন্যান্য পণ্য। তবে এই পাতাগুলোকে গাছ থেকে তুলে আনার পর এক দীর্ঘ নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই পাতাগুলোকে সম্পূর্ণভাবে প্রক্রিয়াজাত করা হয়ে থাকে। তামাক গাছের পাতা সাধারণত গাছের নিচ দিক থেকে পাকা অবস্থায় সংগ্রহ করা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, তামাক গাছের পাতা ধাপে ধাপে পাকে, তাই ভাগ ভাগ করে বিভিন্ন গাছ থেকে পাতা সংগ্রহ করা হয়ে থাকে। পাতা সংগ্রহের পর প্রথম কাজ হলো শুকানো বা কিউরিং। এই পাতাগুলো তিনটি উপায়ে শুকানো যায়। তো প্রথমটি হচ্ছে যে বাতাসে শুকানো এবং দ্বিতীয়টা হচ্ছে যে রোদে শুকানো। এই যে আমি যে ভিডিওতে দেখাচ্ছি এখানে কিন্তু রোদে শুকানো হচ্ছে। আর তৃতীয় যে পদ্ধতিটি রয়েছে সেটা হচ্ছে আগুন দিয়ে শুকানো। আগুন দিয়ে ধোঁয়া সৃষ্টি করে সেই ধোঁয়া দিয়ে এই পাতাগুলোকে শুকানো শুকানো যায়। এতে পাতাগুলো নমনীয় হয় এবং রং পরিবর্তন হয়ে ধূসর অথবা বাদামি রং হয়ে যায়। শুকানোর পর পাতাগুলোকে স্তরে স্তরে সাজিয়ে রাখা হয় যাতে প্রাকৃতিকভাবে গাজন বা ফার্মেন্টেশন হতে পারে। এই গাজন প্রক্রিয়ার মাধ্যমে তামাকের স্বাদ অনেক উন্নত হয় এবং এর ক্ষতিকর কিছু উপাদান কমে যায়। পাতাগুলোকে শুকানোর পর পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পর আকার, রং এবং ঘ্রাণ ও গঠন অনুযায়ী আলাদা আলাদা ভাগ করা হয়ে থাকে। ভালো মানের তামাক মূল্যবান পণ্যে ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তীতে এই পাতাগুলো বাছাই করা হয় এবং বাছাই করে এর বিভিন্ন অংশ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যে পাতার যে উন্নত তামাকটি রয়েছে সেই তামাকটি সাধারণত ভালো মানের সিগারেট তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। এর পাশাপাশি নিম্নমানের তামাকগুলো থেকে বিড়ি বা অন্যান্য ধূমপান জাতীয় জিনিস তৈরি করা হয়ে থাকে। তো আজকের এই তামাক সংগ্রহ এবং প্রক্রিয়াজাতকরণ এবং উৎপাদন আপনারা সবগুলোই দেখলেন ধাপে ধাপে। তো এভাবেই তামাক প্রক্রিয়াজাত করা হয় এবং চূড়ান্ত পর্যায়ে অর্থাৎ শেষের ধাপে এই তামাকগুলোকে গুদামজাত করা হয়। পরিষ্কার করার পর ধাপে ধাপে এগুলোকে পরিপূর্ণভাবে গুদামজাত করা হয়। গুদামজাত করার পর এই পাতাগুলোকে সরাসরি কারখানায় পাঠানো হয় এবং কারখানায় বিভিন্ন কাজে এই পাতাগুলো চূড়ান্তভাবে ব্যবহার হয়ে থাকে।
গাছ থেকে তোলা একটি পাতা কতগুলো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার মধ্য দিয়ে চূড়ান্তভাবে পরিণত হয় একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পণ্যে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন তামাক আমাদের অর্থনৈতিক বাণিজ্যে কতটা গুরুত্বপূর্ণ অংশ দখল করে আছে। তো তামাক উৎপাদন শত বাধার মধ্যেও এখনও দিব্যি উৎপাদন হচ্ছে এবং এই উৎপাদন অব্যাহত থাকছে এবং উন্নত মানের তামাক দিন দিন উৎপাদন চাহিদা বাড়াচ্ছে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের এই প্রতিবেদনটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।